সামনে ঈদ আসছে, তো স্বাভাবিকভাবে এখন পড়াশোনার কথাবার্তা বললে খুব একটা মানুষের আর ভালো লাগবে না। সো I thought যে আসলে এই সময়টাতে বা এই সুযোগটাতে আমি চাই আপনাদেরকে এমন কোন একটা আইডিয়া শেয়ার করতে, যে আইডিয়াটা আসলে আমি অনেক দিন ধরে নিজে ফিল করছি, নিজের বিগত 26 বছর জীবনে আমি প্রায় দেখে আসছি। এবং আমার কাছে মনে হয় যে একটা জিনিস আসলে মানুষকে তার পোটেনশিয়াল রিচ করার থেকে হচ্ছে যে একদম ধরে রাখে, সেটা হচ্ছে এই জিনিসটা, মানুষ কি বলবে, লোকে কি বলবে। এই মানুষের কথার জন্য একটা ইনভিজিবল এনিমিকে আমরা প্রতিদিন ফেস করছি, এবং প্রতিদিন ইনভিজিবল এনিমির জন্য আরো অনেক আর্টিস্ট, আরো অনেক পোটেনশিয়ালগুলো কোনোভাবে ফ্লারিশ করতে পারে না। এবং আমি এই জিনিসটা হচ্ছে আজকে ভিডিওতে অ্যাড্রেস করতে চাই। এবং আমাকে যারা ফলো করছেন, যারা আমার ভিডিও দেখছেন অনেক বছর ধরে, এবং মানে অনেক বছর নয় তবে 1-1.5 বছর ধরে, এবং যারা আমার থেকে অনেক ছোট আছেন, হয়তো 9-10-এ পড়েন বা ইন্টারমিডিয়েটে পড়েন, আপনার কাছে আমি একটা কঠিন সত্য শেয়ার করতে চাই, যে জিনিসটা আপনি যদি এখন থেকে বিশ্বাস করা শুরু করেন, trust me, you'll have a better life in future. প্রথম কথা, মানুষের কথা। বাঙালির একটা অন্যতম বড় সমস্যা আছে যে আমরা প্রচুর জাজ করতে পছন্দ করি, এবং শুধু জাজ করতে পছন্দ করি না, আমরা আসলে মানুষকে কথার বান দ্বারা মানুষকে নিচু করতে চাই। আমরা জাতিগতভাবে খুবই জেলাস একটা জনগোষ্ঠী, এবং আমরা মোটেও পছন্দ করি না যে আমাদের থেকে উপরে কেউ উঠুক। এই কঠিন সত্যগুলা আপনি নিজের মধ্যে, নিজের পরিবারের মধ্যে, নিজের আত্মীয় স্বজনের মধ্যে প্রচুর দেখতে পাবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা প্রত্যেকটা পরিবারেই জানি এমন কোনো না কোনো মানুষ আছে যে কিনা কোনোভাবেই অন্য মানুষের উন্নতি দেখতে পারে না। উন্নতি দেখলেই তার একটা কটু কথা বলতে হবে, বাঁকা কথা বলতেই হবে। এবং এই মানুষজনগুলো হচ্ছে সমাজের সবচেয়ে বড় শত্রু, আমার আপনার শত্রু, এবং আমাদের যে কোনো ধরনের উন্নতির ক্ষেত্রে এরাই সবচেয়ে বড় শত্রু। আপনাকে আমি একটা খুব সিম্পল লজিক বোঝাই। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমাদের সমাজে মানুষ যেই ধরনের জবগুলোর কথা বলে, যেই ধরনের হচ্ছে যে লাইফস্টাইলগুলোর কথা বলে, এগুলো প্রত্যেকটা যদি আপনি একটু ব্রডার লেন্সে চিন্তা করেন, তাহলে প্রত্যেকটা জিনিস হচ্ছে যে আপনাকে একটা ঝামেলার মধ্যে ফেলার জিনিস, একটা ট্র্যাপ। যেমন যদি আপনি খুব সিম্পল ভাষায় চিন্তা করেন, বাংলাদেশে কোন কোন জবগুলোকে আমরা সবচেয়ে বেশি হচ্ছে যে প্রায়োরিটি দিই, আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই বিসিএস কে, আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই আর্মি, আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই কাকে? টেকনিক্যালি এই দুইটা হচ্ছে বাংলাদেশে এখন সবচেয়ে পাওয়ারফুল জব, রাইট? এবং দেখবেন প্রত্যেকটা আমাদের হচ্ছে যে মানুষজনগুলো আছে তারা সবাই এই জবগুলোর পিছনে হচ্ছে যে পাগলের মতো মানে দৌড়াইতে থাকে। প্রশ্ন হচ্ছে এই জবগুলোতে আসলে একটা মানুষের লাইফ কেমন হয় সেটা কিন্তু আমরা খুব একটা জানি না। যেমন আমার পরিচিত অনেক বড় ভাই আছে যারা বিসিএস ক্যাডারে আছেন কিংবা আর্মিতে আছেন, তারা যদি সৎভাবে জীবনযাপন করে তারা কিন্তু খুব একটা মানে কমফোর্টেবল লাইফ লিড করে না। ইনফ্যাক্ট এই জবগুলো ছেড়ে দেওয়ার মানুষেরও যে সংখ্যা কম তা না, অনেক মানুষ এই জবগুলো ছেড়ে দেয়, চলে আসে এখান থেকে, ভাল লাগে না, টক্সিক লাগে, ওয়ার্ক কালচার পছন্দ হয় না। এরকম অনেক ভিতরে কথা আছে যে কথাগুলো আমরা বাইরে আসতে দিতে চাই না, শুনতে চাই না, এগুলো সম্পর্কে আমরা জানতে চাই না। মান্ধাতার আমলে অনেক আগে আমরা দেখেছি এই মানুষজনগুলো দাপটে ছিল, ক্ষমতায় ছিল, আমরা ওই ধরনের জবগুলোতেই যেতে চাই, আমরা ওই ধরনের সামাজিক অবস্থানে যেতে চাই।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা পাওয়া, এবং এই সবচেয়ে বড় ইস্যুটার জন্য আমরা কিন্তু দিন শেষে দেখা যায় এই মানুষ কি বলবে না বলবে এটার জন্য দিন শেষে আমাদের ক্যারিয়ার চয়েসটাকে আমরা ফিক্স করার চেষ্টা করি। আমি নিজে, আমার বয়স এখন 26 বছর, টেকনিক্যালি আমি গত বছর মাত্র বুয়েট থেকে গ্রাজুয়েট করেছি। আমি যদি আমার ডিপার্টমেন্টের মানুষজনের কথা বলি, আমার ডিপার্টমেন্টে 4 থেকে 5 জনের, যেহেতু গত বছর ফান্ডিং এর অনেক শ্রিঙ্কেজ ছিল, মাত্র 4 থেকে 5 জনের মনে হয় পিএইচডি কনফার্ম হয়েছে। সো আগে অন্য যারা আছে তারা আরে হয়তো বা আরো 1-2 বছর পরে, এই বছর বা তার পরের বছর হয়তো আস্তে আস্তে তারা পিএইচডিতে যাবে। পিএইচডিতে যাওয়ার এই মানুষগুলোর সংখ্যা হবে ঊর্ধ্বে গেলে 10 থেকে 15 জন একটা টাইম পরে, বা হয়তো বা 20 জনে যাবে। অনেকে হচ্ছে যে অলরেডি তারা বিসিএস এ প্রেপ নেওয়া শুরু করেছে, এটা করছে সেটা করছে। এবং মজার বিষয় হচ্ছে টেকনিক্যালি আমি কিন্তু তাদের সাথেই আছি। আমি আমার নিজস্ব কষ্ট এবং যোগ্যতার মাধ্যমে যখন আমি একদম মাত্র বুয়েটে স্টার্ট করেছি, তখন থেকে আমি যেহেতু আমার ক্যারিয়ার নিয়ে অনেক ফোকাস ছিলাম, আমি অনেক জব করেছি, এটা করেছি সেটা করেছি, করার মাধ্যমে আমি কিন্তু নিজের একটা সোশ্যাল মিডিয়া ফলোয়িং বলেন, কিংবা হচ্ছে এখন পড়ানোর মাধ্যমে নিজের একটা ইনকাম সোর্স তৈরি করা, কিংবা আমার অনেকগুলো যে আমি বই লেখা, এই জিনিসগুলো আমি নিজে নিজে করেছি এবং এটার মাধ্যমে কিন্তু মানুষের উপকার হচ্ছে। আমি helping a lot of students, আমার ভালো টাকা ইনকাম হচ্ছে, আমি able to feed my family, এই জিনিসটা কিন্তু ভালো। বাট স্টিল আমাকে পর্যন্ত অনেক কটু কথা শুনতে হয়েছে, হ্যাঁ কি করেন মাস্টার। এবং আমি দেখেছি যারা এই কথাগুলো বলে তারাই টেকনিক্যালি এমন মানুষজন যারা কিনা নিজে কখনোই পোটেনশিয়াল রিচই করে নাই, যারা কিনা এমন মানুষজন যারা কিনা নিজে কখনো নিজের দমে আসলে কখনো কিছু করে নাই, কিন্তু তাদের কথা কিছু একটা বলতে হবে, একটা শোনাইতে হবে, এই জন্য তারা কিছু একটা বলে। এটা আউট অফ জেলাসি ছাড়া আমি আর কোনো রিজন পাই নাই তাদের যে আসলে তারা কেন এই কথাগুলো বলে। এবং এই জিনিসটা আমি আসলে আপনাদেরকে এখন থেকে শোনাতে চাই, because আপনারা প্রতি মুহূর্তে সমাজের মানুষজনের কাছ থেকে একটা স্পেসিফিক জব, একটা স্পেসিফিক মানুষকে পছন্দ করা, একটা specific type of partner choose করা, একটা স্পেসিফিক লাইফস্টাইল লিড করা, এই ধরনের জিনিসের প্রতি আপনাদেরকে বারবার হচ্ছে যে মোটিভেট করা হবে। আপনাদের একটা কমন প্রবলেম দেখে এবং দেখবেন বেশিরভাগ মিডল ক্লাস ফ্যামিলির এই সেম প্রবলেম। যেমন লাইফস্টাইলের ক্ষেত্রে আমাদের সবাইকে কি বলা, একটা গাড়ি না থাকলে আমাদের জীবনটা চলে না, তাই না? গাড়ি থাকতেই হবে, একটা বাড়ি থাকতেই হবে। বাড়ি না থাকলে, গাড়ি না থাকলে মানুষের নাকি বিয়ে শাদীও হয় না। অথচ গাড়ি আর বাড়ি মানুষের কখনো ইয়াং লাইফে করাই উচিত না, because এগুলো লায়াবিলিটি অনেক বড়। আমি যদি বর্তমানে চিন্তা করি আমার বয়স 26 বছর বয়স, বা 26 বছর বয়সে যদি ধরে নিই আমার কোনো ফ্যামিলি ব্যাকআপ নাই, তাহলে আমার মাত্র হচ্ছে ইনকাম করার লাইফটা শুরু হয়েছে। যে কোনো একটা 26 বছর বয়সী একটা ছেলের জেনারেলি মান্থলি ইনকাম অ্যাভারেজে হয় 30 থেকে 40 হাজার টাকা। এই ছেলেটা 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করে সে কত বছর ইনকাম করলে বুঝতে পারতেছেন তার একটা গাড়ি বা বাড়ি করার মতো হচ্ছে টাকা হইতে পারে। আমাকে মান্থলি যদি আমি ধরেও নিই যে আমি প্যাটে জব করি বা ইউনিলিভারে জব করি, তাহলে আমার মান্থলি স্যালারি আমি ধরে নিলাম হচ্ছে যে 1-1.5 লাখ হয়েছে, আমি ধরলাম 1.5 লাখ টাকা হয়েছে। তো আমার তো ফ্যামিলিকে খরচ টরচ দিয়ে হয়তো বা মাসে আমি উঠতে গেলে 50,000 টাকা থেকে ধরলাম 1 লাখ টাকা আমি সেভ করতে পারি, ধরে নিলাম আমি 1 লাখ টাকাই সেভ করতে পারি।
আমি তো একটা গাড়ি কিনি, ধরেন একটা এলিয়ন গাড়ি কিনতে গেলে 35 লাখ টাকা লাগবে, আমাকে 35 মাস ধরে জমাইতে হবে। এই 35 মাসে আমার কোনো মেজর প্রবলেম হইতে পারবে না। 35 মাস মানে হচ্ছে যে অ্যারাউন্ড 3 বছর, 3 বছর চাকরি করে অ্যাটলিস্ট আমার 30 বছর বয়সে একটা গাড়ি কেনার সামর্থ্য হইতে পারে, যদি আমি 1 লাখ টাকা কনসিস্টেন্টলি প্রতি মাসে জমাইতে পারি। জমানোর পরে দেন আমি যখন এটা কিনবো, আমার উল্টা আরো খরচ বাড়বে। যদি বাড়ির কথা চিন্তা করেন, একটা বাড়ির দাম অনেক টাকা, একটা ফ্ল্যাটের দাম এখন 1 কোটি টাকার নিচে পাওয়া যায় না, মানে ঢাকা শহরে ভালো। তাহলে আপনি যদি আর্লি আর্লি এই জিনিসগুলো কিনতে যান, তাহলে আপনি একটা ডেট ট্র্যাপে পড়েন। আপনি দিন শেষে এই যে লোনের যে একটা ডেট মানে ট্র্যাপে পড়বেন, এই লোন ট্র্যাপ থেকে আপনি বের হতে পারবেন। অথচ দেখবেন বাংলাদেশে সবাই খালি করে কি, আপনি গাড়ি বাড়ি করেন না কেন, গাড়ি বাড়ি করেন না, গাড়ি বাড়ি না থাকলে আপনার দাম নাই। অথচ এই জিনিসটা করে করে মানুষকে কি করে এই ট্র্যাপের মধ্যে ফেলে দেয়। আমি অনেক মিডল ক্লাস ফ্যামিলি দেখেছি যারা কিনা এই ট্র্যাপে না পড়লে খুব আরামে হেসে খেলে লাইফটা লিড করতে পারতো, কিন্তু তাদের মাথার মধ্যে ওই যে একটা জিনিস ঢুকানো হয়েছে, এই লাইফস্টাইলের জিনিসটা মেনটেন করতে চায়, তারা হচ্ছে ঠিকই একটা আনকমফোর্টেবল লাইফ লিড করতেছে। মানুষের কথার জ্বালায় এবং মানুষের মানে তীব্র হচ্ছে যে কমেন্টের জ্বালায় আসলে মানুষজনগুলো এই ধরনের হচ্ছে যে ভুল ডিসিশনের দিকে আস্তে আস্তে আগাইতে থাকে। এগুলো লাইফে ভুল ডিসিশন আর ঠিক ডিসিশন সেটা দেওয়ার মতো এখনো ম্যাচুরিটি আমার নিজেরই হয় নাই। মানে আমি একটা জিনিস বুঝছি, সমাজের 90% মানুষ লুজার, একদম স্ট্রেট আউট সত্য কথা। সমাজের 90% মানুষ loser, 90% of the people. এবং এই লুজার মানুষজনগুলো চায় না আপনি কোনোদিন উইনার হন, এবং এজন্য তারা আপনাকে বারবার লুজার হওয়ার জন্য যা যা এলিমেন্ট দরকার সব ধরনের এলিমেন্ট আপনাকে বারবার পুশ করবে। আপনি আউট অফ the box কিছু করবেন, ভালো কিছু করবেন, অন্যভাবে চিন্তা করবেন, আপনাকে করতে দিবেই না। সমাজে দেখেন, আমি নিজেও বুয়েটের জন্য মানুষজনকে পড়াই, বাট বুয়েটের জন্য যে সবাই পড়বে এমন তো না, সবাই বুয়েটের চান্স পাবেও না। এটা খুবই কমন একটা সেন্স, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। আমি যদি এখন প্রত্যেকটা মানুষকে বলি আপনাকে বুয়েটেই পড়তে হবে, এলস আপনার লাইফে আর কোনো ওয়ে আউট নাই, that's a very wrong statement. এটা অ্যাবসলিউটলি রং একটা স্টেটমেন্ট। সবাইকে বিসিএস ক্যাডার হইতেই হবে, নাহলে আপনার দাম নাই, it's a very wrong statement. সমাজে প্রত্যেকটা পেশার দাম আছে, প্রত্যেকটা পেশার দরকার আছে বলেই পেশাগুলো এক্সিস্ট করে। এই যে আমাদের সবার মধ্যে একটা জিনিস ঢুকায় দেওয়ার চেষ্টা করা হয়, মানুষ কি বলবে, এটা সবচেয়ে বড় ইস্যু। এবং আমি বিশ্বাস করেন, সত্য কথা বলি, যারা সফল মানুষ তারা অন্য মানুষকে নিয়ে খুব একটা কিছু বলে না, তাদের অন্য মানুষকে নিয়ে কিছু একটা বলার সময় সুযোগ কোনোটাই নাই। আমি আপনাকে একদম বাস্তব কথা বলি, আমার বয়স অনেক কম, টেকনিক্যালি হচ্ছে এই ধরনের কথাবার্তাগুলো বলার মতো আমার ম্যাচুরিটি এখনো আসেই নাই, বাট স্টিল আমি এই পর্যন্ত যদি আপনারা কেউ আমাকে কখনো ইনবক্স করেন, মেসেজ দেন, সহজে কিন্তু আমি রিপ্লাই খুব একটা করি না, আমার টিমই রিপ্লাই করে। মোস্টলি আমি বিজি থাকি, because আমি আমার অন্যান্য সকল হচ্ছে যে ক্রিয়েটিভ কাজ কিংবা আমার কন্টেন্টের কাজগুলোতে বা বই লেখার কাজগুলোতে, মানে অন্যান্য হচ্ছে মানি মেকিং কাজগুলোতে আমি বেশি ফোকাস থাকি। আমার কিন্তু ভাই সময় নেই আপনি কি করলেন না করলেন এটা মানে আলোচনা করা বা মন্তব্য করার। আমার ভাই ওই সময়টাই না আমি আরেকজনকে নিয়ে বসে একটা আর আমি কি আসর বসাই, তারপর আমি আরেকজনের নামে হচ্ছে বদনাম করব। আমার এই সময় ইচ্ছা কোনোটাই নাই, because আমি নিজের লাইফ নিয়ে অনেক কনসার্ন, আমি খুবই সেলফিশ এবং সেলফ সেন্টার্ড একজন মানুষ। যারা অন্য মানুষের লাইফ ডিসকাস করার সময় পায় তারা ইটসেলফ তারা নিজেরাই লুজার। যারা অন্য মানুষকে নিয়ে ডিসকাস করা, চিন্তা করা, তাদেরকে নিয়ে কমেন্ট করা, জাজ করার মতো ইনাফ সময় যারা পায়, তাদের নিজেদের লাইফকে রিভিজিট করে নিজেদের লাইফ এবং সকল ধরনের স্কেজুলকে তাদের রিভিজিট করা উচিত যে ভাই আসলে আমি আমার জীবন নিয়ে করতেছিটা কি, আমার এত কিভাবে ফ্রি টাইম থাকে যে আমি বসে বসে আরেকজন কি করলো এটা নিয়ে এত কিছু চিন্তা করতে পারতেছি। ট্রাস্ট মি, আমি ইন্টারনেটে প্রায় দেখি, যেমন ইন্টারনেট মানে কয়েকদিন আগে আমি ইনস্টাগ্রামে হচ্ছে যে এমনি আমার হচ্ছে যে জিমের অনেক সময় হচ্ছে যে আমি ওয়ার্কআউটের মাঝে মধ্যে ছবি টবি দিই। সো আমার সাধারণত দেখা যায় যে আমার জিমের যে মানে আয়নার যে অবস্থা, মানে খুবই বাজে জিমের আয়না। সো আমি অ্যাট বেস্ট হচ্ছে আপার বডির ছবি দিতে পারি। যখন আমি আপার বডি হয়তো আমার বাইসেপ ট্রাইসেপ কিংবা হচ্ছে যে আমার মানে ব্যাকের ছবি দিচ্ছি, নিচে দিয়ে একটা চ্যাংড়া ছেলে এসে কমেন্ট করছে, ভাই আপনার লেগসের ছবি দেন না কেন, আপনার কি চিকেন লেগস আছে? ওর প্রোফাইলে আমি ঢুকে দেখি ও নিজে ক্যাংঠা। আমার জিমের যারা প্রপার বডি বিল্ডার এরা কিন্তু উল্টে এসে আমাকে বলছে, মমিত তোমার তো প্রগ্রেস অনেক ভালো। আমি জীবনেও দেখি নাই যে জিমে যে লোকটার বডি ভালো সে কোনোদিন এসে আমাকে ডিসকারেজ করতেছে। উল্টা আমি এটা দেখছি, ওই লোকটা যদি দেখে কেউ একজন ভুল মারতেছে, তাকে যে সে কি সুন্দর মতো সাহায্য করে। In fact the successful people that I have met in my life are actually rather humble and very kind and very helpful. It's the people who have never made it, তাদের এত বেশি হচ্ছে যে ক্যারা থাকে। ও নিজে কিছু করতে পারে না জীবনে, কিন্তু ওর একটা কমেন্ট করতে হবে, কারণ ওর মুখ আল্লাহ দিয়ে রাখছে, সমস্যা এই জায়গায়। ওরা পারলে মুখে টেপ মেরে দিতাম, কিন্তু সে তো পারতেছি না। সমস্যা এই জায়গাটাতেই ভাইয়া, 90% মানুষ লুজার, এবং এদের কথা শুনে আপনিও লুজার হবেন। লুজারদের কথা শুনেন না, সমাজের বেশিরভাগ মানুষের কথা শুনলে আপনি ধরা খাবেনই। এই জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে এবং এটার জন্য চামড়া মোটা করা শুরু করতে হবে প্রথম থেকেই। সবচেয়ে বড় হচ্ছে যে আপনাকে উল্টাপাল্টা অ্যাডভাইস প্রথমে দিবে আপনার আব্বু আম্মু আনফরচুনেটলি, তারপর দিবে আপনার আত্মীয় স্বজন, তারপর দিবে আপনার বন্ধু বান্ধব। এদের কথা শুনলেই মারাটা খাবেন। এদের কথা লাইফের ক্যারিয়ারের ব্যাপারে শুনবেন না। আব্বু আম্মুর কথা শুনবেন, অবশ্যই শুনবেন, যদি আপনার আব্বু আম্মু নিজেরা ক্যারিয়ারে সাকসেসফুল থাকে এবং তারা যদি তাদের লাইনের ব্যাপারে আপনাদের কোনো অ্যাডভাইস দেন তাহলে শুনতে পারেন। যেমন আমি ইঞ্জিনিয়ার মানুষ, আপনি আমার কথা ইঞ্জিনিয়ারিং এর ব্যাপারেই শুনেন, আপনি আমার কাছে মেডিকেলের লাইফস্টাইলের ব্যাপারে কোনো অ্যাডভাইস নিতে আসেন না, because আমি এটার এক্সপার্ট না। যে যে লাইনে এক্সপার্ট, সে আপনার আব্বু হোক আম্মু হোক এবং সে অন্য কোনো মানুষ হোক, যেই হোক না কেন, তার লাইন অফ এক্সপার্টিজের উপর বেসিস করে তার অ্যাডভাইসকে মূল্যায়ন করা শিখেন। Not because you love someone or just because someone loves you or knows you. That's not a right parameter. এই জিনিসটা যদি আপনি লাইফে ইনশিওর করতে পারেন, I can guarantee you, এই মানুষ কি বলবে, এই ইনভিজিবল এনিমি থেকে আপনি অনেক দূর আগায় থাকতে পারবেন। এবং যখন আপনি ফাইনালি সাকসেসফুল হবেন, তখন এই মানুষজনগুলো আবার কি বলবে জানেন? বুঝলাম না ব্যাটারা জানি কেমনে করে ফেললো, কেমনে করছেন। এটা আসলে তারা প্রতিদিনই দেখছে। এর যাতে যখন আপনি করছিলেন তখন তারা আপনাকে মক করছিল, যখন করে ফেলবেন তখন তারা আপনার ফ্যান হয়ে যাবে। আর এটাই জগতের নিয়ম।